যে টিমে থাকে এবং আসলেই যেটা বললাম যে প্রতিবার বিপিএল এ সে ছিল তো লাস্ট ইয়ার আমাদের সাথে রং করেও ছিল তো আমাকে মনে হয় যে এখন যে টিমটা আমাদের আছে আমরা ওইটা নিয়ে ফোকাস করবো এবং ইনশাল্লাহ ওই অনুযায়ী আমাদের প্রসেসটা ফলো করে পুরো টুর্নামেন্টে খেলার চেষ্টা রংপুর প্রতিবারই ভালো টিম করে আর রংপুরের যারা ফ্যান আছে তাদেরও একটা এক্সপেকটেশন আছে আমাদের উপরে ওই রেসপন্সিবিলিটি থেকে সবসময় আমাদের এই টুর্নামেন্টে আমরা খেলি পার্টিসিপেট করি আমাদের চ্যাম্পিয়ন হওয়ার একটা লক্ষ্য থাকে তো অবশ্যই আমাদের যে রেসপন্সিবিলিটি আছে আমরা মাঠে ওটা করার চেষ্টা করব আর যেটা বললাম যে রংপুর সবসময় চ্যাম্পিয়ন হওয়ার জন্য এই টিম করে লাস্ট দুইবার আমরা কোয়ালিফায়ার কোয়ালিফায়ার খেলেছি তো অবশ্যই এবার চেষ্টা করব ওই হাটালিটা পার হয়ে নেক্সট স্টেপে যাওয়ার আশাবুল ভাই গ্লোবাল টিউটোরিজের ফার্স্ট টুর্নামেন্ট ছিল সে অনেক বেশি হার্ড করছে করতেছে কারণ আমাদের এখানে কোচিং প্যানেলও খুব বড় ছিল না তো অবশ্যই টিমের জন্য তার যে পজিটিভ ভাইবটা ওটা অনেক কাজে এসেছে আর যেটা বললেন আমার পার্সোনালি হ্যাঁ ডোমেস্টিক আমি এক জায়গায় ব্যাডিং করতেছি অবশ্যই মানে আমার এবিলিটি সম্পর্কে আমার যে ধারণা এটা থাকাটা ইম্পর্টেন্ট ন্যাশনাল টিমে যদি বলি অবশ্যই আপ এন্ড ডাউন আছে হয়তো তিন ফরম্যাট খেলেছি কোন ফরম্যাট হয়তো ভালো হয়তো ওইভাবে মেলে ধরতে পারি না তো অবশ্যই লক্ষ্য থাকবে যাতে এই বিপিএল থেকে নিজের জায়গাটা ভালো করে করতে পারি এবং যেটা বললাম যে অবশ্যই দেখেন আমাদের যেহেতু ন্যাশনাল টিমে গেলে লোয়ার মিডিল অর্ডারে ব্যাটিং করি অনেক সময় হয়তো এই ছোট ছোট ইউজ অনেক সময় চোখে আসে না তো আমার কাছে মনে হয় যে এই জিনিসটা মানে পার্ট অফ লাইফ এবং যেটা বললাম যে অনেক মিস্টেকও আছে আমার যেটা আসলে অবশ্যই চাবো যে নিজে আরও পরিণত হয়ে যাতে এই বিপিএল থেকে ভালো জায়গায় আসতে পারি অবশ্যই শেখ মেহেদি খুব ভালো করতেছে নাহিদানা আমার কাছে মনে হয় যে খুব ভালো একটা টুর্নামেন্ট শেষ করে আসছে বাট আমি যেটা বললাম যে সব থেকে ইম্পর্টেন্ট থাকে আমরা এজ এ টিম হিসেবে কীভাবে খেলতেছি তো ওইটাই আমার লক্ষ্য থাকবে যার যেখান থেকে যতটুকু কন্ট্রিবিউট করা দরকার টিমের টিম পারফরমেন্স হিসেবে কারণ ক্রিকেটটা সবসময় যে টিম গেম তো অবশ্যই তাদের যে কন্ট্রিবিউশনটা টিমের আসবে অবশ্যই আমাদের টিমের জন্য ভালো হবে এবং তাদের মতো প্লেয়ার টিমে থাকা এবং ফর্মে থাকা একই সাথে অবশ্যই আমাদের জন্য একটা বাড়তি অনুপ্রেরণা অবশ্যই প্রথম ম্যাচটাই ইম্পর্টেন্ট মোমেন্টামটা আমাদের দিকে আনার জন্য সো প্রসেসটা ফলো করার চেষ্টা করব এবং শুধু আসলে যে প্রথম ম্যাচ যেহেতু শুরু হচ্ছে প্রথম ম্যাচটাই আমাদের টুর্নামেন্টের জন্য টন সেট করে দিবে আমার মনে হয় যে সবগুলো টিমই এখানে ভালো বাট যদি আমার কথা বলেন আমি সবসময় যে টিমের সাথেই থাকি বা যে টিম লিড করি সবসময় চেষ্টা করি যে অ্যাজ এ টিম হিসাবে আমরা কতটুকু খেলতে পারতেছি তো এইটাই আমার কাছে সবথেকে ইম্পর্টেন্ট যে আমরা এজ এ টিম হিসাবে মাঠে কীভাবে খেলতেছি ব্যাটিং বলিং ফিল্ডিং তিন দিক থেকেই আসলে অনেক বেশি অলরাউন্ডারও আমাদের টিমে আছে তো আলহামদুলিল্লাহ সব দিক থেকে টিমটা কম্প্যাক্ট বাট অ্যাজ এ টিম হিসাবে আমরা কতটুকু খেলতে পারতেছি এবং ওই ফিলিংসটা আমরা কত তাড়াতাড়ি একটা টিম হিসাবে গড়ে উঠতে পারতেছি এটাই ইম্পর্টেন্ট

যে ওই জায়গা থেকে যে পজিটিভ সাইড গুলো আছে এইগুলো যদি আমরা এখানে ওই মিস্টেকগুলো না করি তাহলে হয়তো আমাদের জন্য আরো তিনি কিনা ক্রিকেটটা টিম হিসাবে খেলার তো টিম হিসেবে আমরা কতটুকু খেলতে পারতেছি এবং আহ জানি যে সে ওই জায়গাটায় মানে আমাদের যে জায়গাটা ব্যাটিং করবে ওই জায়গাটায় টিম তার কাছ থেকে যতটুকু যাচ্ছে সেভাবে ওইটা দিতে পারবে এটার উপরে আসলে অনেক কিছু ডিপেন্ড করবে